বাজান, কিসেন কয়টা দেখে শুনে কাজ করাস, দেহে রাইস, আমি ওই খাতেতে আসি।
আচ্ছা তুমি যাও, সমস্যা নাই, আমি দেখে শুনে রাখবানি, যাও। আব্বা তো চলে গেল, দেখি কিষেনের কাছে বিড়ি আছে নাই, বিড়ি যে প্যারা উঠিছে।
আরে এত কষ্ট আই কইরাই আমি কামাই রোজগার কইরাই আনি।
ও ভাই, আব্বা চলে গেছে ভাই, একটা বিড়ি থাকলেই দে, দুটো খাই মারে দি।
এ কাকা, তোমার শাল তো কাজ করতে দিচ্ছে না, জ্বালাচ্ছে।
তোরা যদি কিষেন না হতি, কিষেন বিনদেশি মানুষ, বিনদেশি মানুষ মানে অতিথি, আমরা অতিথি মারিনে, নাহলে তোরা কি কি মারটা দিতাম আজকে। তুই তো মান সম্মান কিছু তুলি নে।
তুই যে কিসেন ঠাপাই দিচ্ছিস, তোর বাপ তোরে রাহে গেছে আসছে আমাকে খেদমত করার জন্য। এই দাঁড়া, তোরা থাম, আমি দেখতেছি। আর তুই যে পাটটা নিচ্ছিস, তোর সাথে তো যায় না এ পাট।
হা হা হা, আমি পারি না আর পারি না।